আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
الله أكبر، الله أكبر، الله أكبر. إياك نعبد وإياك نستعين. الأولى ولسوف يعطيك ربك فترضى. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد للذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والتين والزيتون وطور سينين وهذا لقد خلقنا الإنسان في أحسن. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার।
الحمد لله من سلاخا ليذكروا اسم الله بهيمات الأنعام وعلم الله أكبر لله الحمد. وقال النور وفاتنا سبحانه الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر.
মাওলানা সালাম মোদের কবুল করেন, যদি নবীজি আপনার দয়া হয়, হুজুরে কলবে সালাম পাই।
রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার মাওলা, আজহারের নামাজ আদায় করে অতঃপর তোমার হাবিবের নামের উপর কয়েক আল্লাহ তোমায় ডাকতেছি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ। করে ঈদুল আজহার নামাজের উসিলা করে আল্লাহ আজকে আমরা যারা
প্রত্যেক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা নিজ দায়িত্বে একটু বসে পড়েন, আমাদের একটু তবারকের ব্যবস্থা আছে। আপনারা সকলেই ধৈর্য সহকারে আমাদের তবারকটুকু গ্রহণ করবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। আর আরেকটি কথা হলো,
এই তাকবীরগুলো আজকে সারাদিনই আপনারা প্রতিদিন মনে মনে বলার চেষ্টা করবেন। এই তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে আমরা নুরমহল দরবার শরীফে ঈদুল আজহারের জামাত আদায় করলাম। আমরা প্রতি বছর আমাদের যে মহান সুরেশ্বর দরবার শরীফ আছে, সেই দরবারের সাথে মিল রেখে আমরা প্রতি বছর এই গৌরীপুর বাহাদুরপুর গ্রামে আমরা ঈদুল ফিতর এবং ঈদুল আজহার জামাত করে থাকি, উদযাপন করে থাকি। এই নূরমহলে যখন আমরা ঈদের জামাত করি, তখন সকল আশেক ভক্তরা যখন একত্রিত হয়, ঈদের আনন্দ তো আছেই, সেই সাথে সবাই যখন একসাথে হই, তখন আমাদের আনন্দটা আরো বেশি বাইরে যায়।
আজ ঈদুল আজহার দিন, আমরা মূলত চাঁদ দেখে এবং চাঁদ কমিটি থেকে চাঁদের হিসাব অনুযায়ী চাঁদ গঠনতন্ত্র থেকে শুরু করে চাঁদের অস্ত যাওয়া পর্যন্ত সকল বৈজ্ঞানিকের মেজারমেন্ট দ্বারা আমরা যে নেট বৈজ্ঞানিকের দ্বারা যে প্রমাণ পাই, এই প্রমাণ অনুযায়ী আমাদের চাঁদের হিসাবে আমরা ঈদের নামাজ পালন করে থাকি। এবং আমাদের প্রত্যেকটা ইবাদত অনেক সময় চাঁদের হিসাবে দেখা যায় সৌদি আরবের সাথে মিল পড়ে যায়। অনেকেই বলে যে আমরা সৌদি আরবের সাথে মিল রাখি, আসলে তা নয়। আমরা অনেক সময় দেখা যায় হিসাব করতে গিয়ে চাঁদের হিসাব মিলাইতে গিয়ে সৌদি আরবের সাথে এবং বিভিন্ন রাষ্ট্রের সাথে মিল পড়ে যায়। এজন্য আমি বলি যে সারা পৃথিবীর মুসলমান জাতিকে বলি, চাঁদের হিসাব মিলিয়ে চাঁদের হিসাবটাকে একটু লক্ষ্য করে আসেন, আমরা সবাই একসাথে ঈদ উদযাপন করি।
আজ নুরমহল সুরেশ্বর শরীফে আমরা প্রথম জামাতের আদায় করি 6টা 30 মিনিটে এবং দ্বিতীয় জামাত আদায় করি 9টা 30 মিনিটে। দুইটা জামাতের ব্যবস্থা ছিল এবং কি মহিলাদের জন্য পৃথক জামাতের ব্যবস্থা আছে। এবং কি আমরা প্রথম জামাতের পরপরেই কোরবানি করা হয় এবং এই কোরবানি দিয়ে আমরা তবারক করে সকল ভক্ত এবং এলাকাবাসীদের ভিতর বিতরণ করে থাকি। এবং আমাদের এখানে বৃহত্তর ময়মনসিংহের বিভিন্ন থানা, বিভিন্ন এলাকা থেকে আমাদের জামাতে সবাই অংশগ্রহণ করে এবং আমাদের তরিকতের সুরেশ্বরের দরবার লোক ছাড়াও আমাদের সাথে বাহিরের লোকজনও আমাদের সাথে এলাকাবাসী সহ সবাই আমরা একত্রিত ঈদ আনন্দ উপভোগ করি।
আমি প্রথমেই আমাদের যে মূল শাখা দরবার শরীফ সুরেশ্বর দরবারে, ওইখানে আমরা ঈদের জামাত চাঁদের সাথে মিলে আমরা ঈদের জামাত পড়তাম। এখানে তো এরকম তেমন একটা শৃঙ্খলা ছিল না। এখন আলহামদুলিল্লাহ আমরা গৌরীপুর দরবার শরীফে নূরমহল আস্তানায় প্রতি বছরের ন্যায় আমরা এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। তো আমরা এখানে যারা আছি সকলেই মিলেমিশে অনেক আনন্দিত ঈদের জামাত পড়তে পেরে।